শয়তান কি করে? ঠাকুর বাণীতে বলছে চব্বিশে, কি করে ডিটেক্ট করতে পারি? ঠকতে কিন্তু আসে নাই কেউ, সবাই এসেছে থাকতে, বাঁচতে, সমৃদ্ধ হতে। তাই ঠকতে শুভ, ঠকাতে শুভ নেই কো। Point to be noted, ঠাকুর আর ঠকা খুব পাশাপাশি কিন্তু দেখতে সেম। তেমনি ভক্ত ভাক্ত প্রায় সেম, কিন্তু আকাশ পাতাল পুরো অপোজিট মানে আছে। তাই ঠকাতে শুভ নেই, আছে শুভ সন্দীপনী তৎপরতায় জ্ঞানদীপ্ত কৃতি সম্বেগে। সব বাঁচাতে, সবাই বাঁচতেই চায়, থাকতেই চায়। অজ্ঞতাবশত ব্যতিক্রম বিধ্বস্ত হলে থাকাটা না থাকার দিকে নিয়ে চলে যায় প্রায়। তাই তাকে বলে শয়তান বা সাতন। সাতনের উৎপত্তি সদ ধাতু থেকে, তালব্যস্য দ হসন্ত। সৎ ধাতু মানে বিশীর্ণতা, ছেদন, পতন, পাতন। তাই নিজে বিনায়িত হও, ভালো মন্দকে শুভ সন্দীপনায় সংগত করো, করে থাকার সার্থকতাকে পরিপালন করে চলো, আর এমনই করেই অমৃত আহরণ করে অমরত্বে চিরস্থায়ী হয়ে বেঁচে থাকো।